হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজ আমি আপনাদের দেখাবো এমন একটি প্রাকৃতিক ফেস প্যাক যা আপনার ত্বককে করবে ফর্সা, দাগমুক্ত এবং উজ্জ্বল। এটি তৈলাক্ত, মিশ্র বা শুষ্ক ত্বকের জন্য ব্যবহারযোগ্য। চলুন শুরু করি আর দেখি কীভাবে এই মুলতানি মাটি আপনার ত্বককে করবে রেডিয়েন্ট। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। সো চলুন শুরু করা যাক। মুলতানি মাটির উপকারিতা: অতিরিক্ত তেল শোষণ করে মুখকে ম্যাট ফিনিশ দেয়, দাগ ও পিগমেন্টেশন কমায়, রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বকে ন্যাচারাল গ্লো আনে, ত্বক ঠান্ডা ও রিফ্রেশ রাখে এবং স্কিনকে অনেক বেশি ব্রাইট অ্যান্ড ক্লিয়ার করতে সাহায্য করে। এই প্যাকটি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে তা হচ্ছে 2 চামচ মুলতানি মাটি, 2 চামচ গোলাপ জল, 1 চামচ লেবুর রস। আর যারা শুষ্ক ত্বকে ব্যবহার করবেন তারা 1 চামচ দই বা মধু ব্যবহার করবেন। এখন বলছি ফেস প্যাক তৈরির পদ্ধতি। মুলতানি মাটির সাথে গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করুন, লেবুর রস যোগ করুন। শুষ্ক ত্বকের জন্য দই বা মধু মেশান, সমানভাবে মিশিয়ে গাঢ় পেস্ট তৈরি করুন। যদি পেস্ট খুব গাঢ় হয় সামান্য গোলাপ জল দিয়ে পাতলা করে নিতে পারেন। এখন বলছি এটা ব্যবহারের নিয়ম। মুখ পরিষ্কার করে নিন, ব্রাশ বা আঙুল দিয়ে পেস্ট মুখে লাগান, 15 মিনিট শুকাতে দিন, হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে সর্বোত্তম ফলাফল পাওয়া যায়। এখন বলছি প্যাকটি কোন ত্বকের জন্য ভালো। সবচেয়ে বেস্ট হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনের জন্য। মিশ্র ত্বকের জন্য এটা দারুণ ফলাফল দেয়, তবে শুষ্ক ত্বকের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই দই বা মধু মিশিয়ে ব্যবহার করতে হবে। এখন বলছি কিছু সতর্কতা। অতিরিক্ত শুষ্ক বা সেন্সিটিভ ত্বক হলে সাবধান, অ্যালার্জি আছে এমনরা আগে টেস্ট করুন, শিশুদের ত্বকের জন্য নয়। এই প্যাকটা টিনেজার আপুরাও ইউজ করতে পারবে এবং বড়রাও ইউজ করতে পারবে, ছেলে ও মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। ফেস প্যাকের আগে যদি হালকা টোনার ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু আরও ভালো বেনিফিটস পাওয়া যায়। এখন আমি যে অতিরিক্ত টিপসগুলো বলবো সেগুলো আশা করি আপনাদের অনেক বেশি কাজে আসবে। লেবুর রস বেশি লাগাবেন না, সংবেদনশীল ত্বকের জন্য কম লাগান। ব্যবহার শেষে ময়শ্চারাইজার লাগানো জরুরি। নিয়মিত মাস্ক ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল ও গ্লোয়িং। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। নিয়মিত ব্যবহার করলে ত্বক হবে ফর্সা, দাগমুক্ত ও উজ্জ্বল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।